শুনছেন বিজন ভট্টাচার্যের লেখা গল্প দৈবচক্র। আজকে পড়ছি অষ্টম পর্ব। রায়গিন্নি উত্তেজনায় শুধু ঘর আর বাহির করিতে লাগিলেন এবং কারণে অকারণে চেঁচাইয়া সারা বাড়ি মাথায় করিয়া তুলিলেন। এই প্রকার অনেকক্ষণ একটানা জল বাতাসের গুণে তারাসুন্দরী সুস্থ হইয়া উঠিয়া বসিলেন এবং সজল চোখে বকুল ফুলের কাছে চুপি চুপি স্বগৃহে ফিরিয়া যাইবার অভিপ্রায় ব্যক্ত করিলেন। বকুল ফুলের চোখের জল আঁচলে মুছাইয়া দিয়া রায়গিন্নি বলেন, কাঁদিস নে, চুপ কর। এই তো এক্ষুনি ভুলোকে পাঠিয়ে খবর নিলুম চাটুজ্যে ভালোই আছে। মাথা কেটেছে, ঠ্যাং কাটা গেছে, অমুক হয়েছে তমুক করেছে, সব মিথ্যে কথা। যে দেখবি কিচ্ছু হয়নি, ভালো মানুষের মতো বসে আছে। কেঁদে অলক্ষণ করিসনি, চুপ কর। নিশুতি রাত, পথ জনমানব শূন্য, পুঞ্জীভূত অন্ধকারে চরাচর সমাচ্ছন্ন। কাদুপিসি, টেপির মা, রায়গিন্নি, ক্ষেমাদি প্রভৃতি পঞ্চসখী সমাবৃত হইয়া তারাসুন্দরী চলিয়াছেন চাটুজ্যে অফিসারে। অনিশ্চিত শঙ্কায় বুকটা কখনো তাহার দুরু দুরু করিতেছে, কখনো আত্মঘাতী চিন্তা কলসি, দড়ি, পুকুর প্রভৃতি স্মরণে আনিতেছে। কাদুপিসি বলিলেন, মন থেকে সব ঝেড়ে ফেল, দুঃখ করো না, মানুষের বলে কত হয়। তারাসুন্দরী ক্ষুব্ধ স্বরে বলেন, হ্যাঁ, ঝেড়ে ফেললেই গেল আর কি, যা হলো তার আর চারা নেই। ক্ষেমাদি বলিলেন, দশচক্রে ভগবান ভূত, আরে তো ভারী, দশজনের গ্রহ শান্তি করে বেরিয়ে তো এই ফল। এবার বৌমা চাটুজ্য গ্রহ শান্তি করতে বলিস। রায়গিন্নি বলিলেন, চাটুজ্যের ঘরে আলো জ্বলছে না? কাদুপিসি তরতর করিয়া বারান্দার উপর উঠিয়া পড়িলেন এবং জানলার রন্ধ্রপাতে উঁকি মারিয়া বলিলেন, হু, বসে বসে হাঁটুতে হাত বুলোচ্ছে। এত রাত্রে আর মস্করা ভালো লাগে না, দেখি সর তোরা। বলিয়া ক্ষেমাদি দরজা ঠেলিয়া ভিতরে প্রবেশ করিয়া বলিলেন, বলি এরে বলে কি চাটুজ্যে, অ্যাঁ? ধরলাম বউয়েরই না হয় বুদ্ধিশুদ্ধি নেই, কিন্তু তুমি তো একজন জ্ঞানী মানি লোক, কাঠি দিলে কে না কে, আর যত রাগ করলো যে গে বউয়ের উপর নাকি? চাটুজ্যে নিরুত্তর। ক্ষেমাদি আবার অভিভাবকের সুরে বলেন, কই বৌমা কোথায় গেলে? সকলে পিছন হইতে ঠেলিয়া তারাসুন্দরীকে ঘরে ঢুকাইয়া দিল। ক্ষেমাদি বলিলেন, যাও, আর মন খারাপ করো না। চাটুজ্যে নির্বিকার চিত্তে বলিয়া উঠিলেন, দৈব দৈব। সামনে দেওয়ালে লেজকাটা টিকটিকিটা ডাকিয়া উঠিল, সত্যি সত্যি সত্যি।
বাড়ির বাহিরে আসিয়া ক্ষেমাদি হাসিয়া বলেন, এককালে শক্তি ছিল, উৎসাহ ছিল, কত কাণ্ড করেছি, এখন আর পেরে উঠিনে। হঠাৎ কাদুপিসির হাতখানা নিজ মাথার উপর চাপিয়া ধরিয়া বলেন, দেখ এইটুকুতেই চাঁদি উড়ে যাচ্ছে। টেপির মা হাসিয়া বলিল, তাহলে দিদি এসব আপনারই কাণ্ড কারখানা? ক্ষেমাদি ঈষৎ হাসিয়া নির্বিকার চিত্তে বলেন, যার কর্ম তিনিই করাচ্ছেন, আমি তো নিমিত্ত মাত্র। রাধা মাধব, রাধা মাধব। শুনলেন গল্প পাঠ, কবি বিজন ভট্টাচার্যের লেখা গল্প দৈবচক্র। গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার। আজকে গল্পটি শেষ হলো, পরের দিন অন্য গল্প নিয়ে আসবো। নমস্কার।